Welcome to the show.
Wow, এবার শুরু হলো তাণ্ডবের খেলা। সম্প্রতি ঈদুল আজহা উপলক্ষে 132টি সিনেমা হলে একযোগে মুক্তি পেল শাকিব খান অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা তাণ্ডব। আর মুক্তির সাথে সাথেই যেন চারদিক থেকে শুরু হয়েছে দর্শকের ঢল। হলগুলোর সামনেই উপচে পড়া ভিড়, টিকিট কাউন্টারের লাইন আর সিনেপ্লেক্সে মিলছে না একটাও খালি সিট। প্রথম শোয়ের রেসপন্সেই বোঝা যাচ্ছে শাকিব ভক্তরা এবার তাণ্ডব নিয়ে একেবারে পাগলপাড়া। জানা যায় স্টার সিনেপ্লেক্সে ছিল ঈদের পরের দিন থেকে তাণ্ডবের 28টি শো, কিন্তু মাত্র 8 ঘন্টার মধ্যেই দর্শকের চাপে সেই সংখ্যাটা গিয়ে ঠেকেছে 35-এ। বসুন্ধরা সিটিতে অ্যাড হয়েছে 2টা শো, সীমান্ত সম্ভারে একটি, এসকেএস টাওয়ারে 2টি আর উত্তরার সেন্টার পয়েন্টে 2টি শো। সব মিলিয়ে এখন স্টার সিনেপ্লেক্সে শুধু তাণ্ডবের জন্যই বরাদ্দ হচ্ছে প্রায় 45 লাখ টাকা বক্স অফিস ক্যাপাসিটি। এমন রেকর্ড খুব কম সময় দেখা গেছে কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে।
Welcome to the show.
এটাই শাকিব খানের পাওয়ার। এবার তাণ্ডব কাঁপাবে পুরো দেশ, আর তাতেই হলে হলে শুরু হয়ে গেছে তাণ্ডবের রাজত্ব। দর্শকের প্রতিক্রিয়া স্পষ্ট, ঈদের মূল লড়াইটা এবার পর্দায় শাকিব খানেরই। সো ভিউয়ার্স, তাণ্ডব সিনেমাটি দেখার জন্য আপনারা কতটুকু এক্সাইটেড জানাতে পারেন ভিডিও নিচে কমেন্ট বক্সে।
Cut. Oh.